বাংলাদেশ জামাত ইসলামকে তিনটি কারণে শেখ হাসিনা বন্ধ করতে চায়, নিষিদ্ধ ঘোষণা করতে চায়। প্রথমত আমি এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই বাংলাদেশের সকল জনতার পক্ষ থেকে। আমি মনে করি ফেসিবাদের শেষ পতনের আগ মুহূর্তে এটা হচ্ছে তার শেষ শেষ পেরেক, যেটা জামাতের উপরে তিনি দিতে চান এবং জামাতকে নিষিদ্ধ করতে চান। কি সেই তিনটি কারণ যেই কারণে শেখ হাসিনা হঠাৎ করে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চায়? প্রথম কারণটি হচ্ছে, আপনারা জানেন গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের নাগরিকদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এই জুলুম, নির্যাতন, নিপীড়নকে ঢাকতে প্রায় 300-400 মানুষ এখন পর্যন্ত হত্যা করেছে। এই হত্যার দায়ভার awami league না নেওয়ার জন্য সারা পৃথিবীতে আওয়ামী লীগের ব্যাপারে যে সিসি রব উঠেছে, এই রবকে মোছার জন্য সারা বাংলাদেশের মানুষ যে আওয়ামী লীগের বিরোধিতা করছে, সেই বিরোধিতাকে ভিন্নভাবে প্রভাবিত করার জন্য শিক্ষার্থীদের আন্দোলনে যে সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, সেই অংশগ্রহণকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য আজকের এই গাড়িগুড়ি পুড়িয়ে সরকার যে সমগ্র বাংলাদেশের খুনকে জায়েজ করতে চেয়েছে, শহীদদের সাথে তামাশা করছে, শহীদি পরিবারের সাথে তামাশা করছে, শিক্ষার্থীদের সাথে তামাশা করছে, এক বাক্যে গত 7 দিনে ঘটে যাওয়া এই নির্মমতা, এই নিষ্ঠুরতা, এই অপকর্মটি মুছে ফেলার জন্য, জনগণকে ভিন্ন জায়গায় কনভার্ট করে দেওয়ার জন্য, তথা আপনার এতগুলো মানুষ মেরেছে, এই মানুষগুলোর ইতিহাস আর আপনার কাছে থাকবে না, জনগণ এ নিয়ে আর ব্যস্ত থাকবে না, জনগণ কোনো অবস্থায় এটা জানবে না। জনগণ এখন নতুন একটি ইস্যু পাবে, সেটা হচ্ছে জামাত ইসলাম নিষিদ্ধ। এটা হচ্ছে শেখ হাসিনার পরিকল্পনার নাম্বার ওয়ান, যেটা দিয়ে তিনি তার সকল পাপ মোচন করার জন্য নিয়ত করে বসে আছেন। সেটা হচ্ছে এই কাজটি, যেটা হচ্ছে তিন কারণের এক নাম্বার কারণ, যে বর্তমান সময়ের এই প্রবলেম থেকে উত্তরণের জন্য জামাতকে নিষিদ্ধ করতে চায়। দ্বিতীয় যে কারণটি হচ্ছে, আপনারা জানেন ফেসিবাদ এই শেখ হাসিনার বিরুদ্ধে সারা বিশ্বব্যাপী জনগণ ইতিমধ্যেই জাগ্রত হয়েছে। পৃথিবীর সমগ্র এম্বাসিগুলোতে বাংলাদেশ জামাত ইসলাম সহ বিরোধী মতের সকল রাজনৈতিক দল তারা এই ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে গর্জে উঠেছে। দল মত নির্বিশেষে সবাই মিলে শেখ হাসিনার পতন চেয়েছে এবং বিশ্বের কাছে আজকের বাংলাদেশের শেখ হাসিনাকে সবচাইতে একটি জঙ্গিবাদী রাষ্ট্র ব্যবস্থা বলা হয়, জঙ্গিবাদী শাসক বলা হয় এবং শেখ হাসিনাকে একজন ফ্যাসিস্ট এবং বাংলাদেশের একরোখা রাষ্ট্রশাসক বলা হয়। সে কারণে তার ইমেজ এমনভাবে ডাউন হয়েছে যেই ইমেজকে তিনি আর তুলতে পারছেন না। তিনি মনে মনে ভাবছেন যে এই বাংলাদেশে যদি এখন নতুন করে আবার একটি খেলা শুরু করে দেয়া যায়, সেটা হচ্ছে জামাত খেলা। এই জামাত শিবিরকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে তাদেরকে সমস্ত মানুষের এই যে বাংলাদেশের প্রবলেম হচ্ছে, এই প্রবলেমগুলো জামাতের উপরে চাপিয়ে দিয়ে বিশ্বের কাছে এটাকে প্রকাশ করতে চায় যে বাংলাদেশে জামাত ইসলাম নামক এই সংগঠনটি বাংলাদেশের মানুষের কোনো সংগঠন নয়। এই সংগঠনটি জঙ্গি, এই সংগঠনটি খারাপ, এই সংগঠনটি ইসলাম, এই সংগঠনটি দাড়িওয়ালা, এই সংগঠনটি টুপিওয়ালা, এই সংগঠনটি আগামী দিনে বাংলাদেশকে নষ্ট করবে, দখল দিবে, বিপ্লব ঘটাবে। এই ধরনের বিভিন্ন মিথ্যাচার, বিভিন্ন শব্দ প্রয়োগ করে বিদেশিদের কাছে জামাত ইসলামকে আজকের আলোচনায় এনে জামাতকে চাপে রেখে awami league ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আওয়ামী লীগের এখানের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো মূল্যে বিদেশের কাছে যদি জামাত ইসলামকে হাইলাইট করা যায় জঙ্গি হিসাবে, তাহলে মনে করছেন awami league যে হয়তোবা তারা এইবারে পার পেয়ে যাবে এবং এই জামাতকে নিয়ে বিশ্বব্যাপী মানুষ ব্যস্ত থাকবে আর awami league ক্ষমতায় থাকবে। এইটা হচ্ছে তাদের দ্বিতীয় চিন্তা। আর তৃতীয় চিন্তাটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলাম সহ বাংলাদেশের সকল বৃহত্তর দলগুলো বাংলাদেশের এই ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ হওয়ার কথা। ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সারা বাংলাদেশের সকল দল, মত, সামাজিক সাংস্কৃতিক সংগঠন যে যেখানেই আছে সবার সাথে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের এই শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষার জন্য আন্দোলন ঘোষণা করা হয়েছে। এই আন্দোলনটার মধ্যে BNP ইতিমধ্যেই তাদের নিজস্ব প্যাডে, তারা তাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত প্যাডে জামাত ইসলামের নাম ঘোষণা দিয়ে বলেছেন যে এই মুহূর্তে দেশের স্বার্থে জামাত ইসলাম সহ অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সকল সংগঠনের সাথে আমরা ঐক্যবদ্ধ হতে চাই, এমনকি বাংলাদেশের অন্যান্য যত ইসলামী দল আছে তাদের সাথে ঐক্যবদ্ধ হতে চাই একটা ইস্যুতে, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন। শেখ হাসিনা ভেবেছেন যে এই মুহূর্তে যদি জামাতের সাথে BNP র প্রকাশ্যে ঐক্য হয়ে যায় তাহলে তার ক্ষমতায় থাকার আর কোনো সুযোগ নাই। শেখ হাসিনা তাই তড়িঘড়ি করে চিন্তা করেছেন যে এখন যদি জামাতকে নিষিদ্ধ করা যায় তাহলে BNP হয়তো একটা চাপে থাকবে যে BNP র জাতীয় ঐক্য সেটা ভেস্তে যেতে পারে, কারণ জামাত ইসলামকে সাথে নিয়ে BNP তাহলে ঐক্য করতে পারবে না। এক নম্বর হচ্ছে BNP র এই ঐক্যে বাধা প্রদান করা। দ্বিতীয় হচ্ছে যদি BNP জামাতকে নিয়ে ঐক্য করেও তাহলেও তারা দেশে বিদেশে মার্কেটিং করবে যে BNP আজকের বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে নিয়ে আজকে তারা আন্দোলন করছে। এই তিনটি বড় কারণকে নিয়ে আজকের এই ফেসিবাদী শেখ হাসিনা মনে মনে ভাবছেন যে আজকের তারা জামাতকে নিষিদ্ধ করলে, শিবিরকে নিষিদ্ধ করলে হয়তো বাংলাদেশে এই আওয়ামী লীগের ক্ষমতা পুনর্বহাল হতে পারে, থাকতে পারে, কিংবা আগামী দিনে তারা রাষ্ট্র ক্ষমতায় বসে থাকবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। আমি যে তিনটি কারণ বললাম এর সাথে আরও ছোট বড় অনেক কারণ থাকতে পারে, কিন্তু মূল মেজর কারণ হচ্ছে এই তিনটি কারণেই আজকের জামাতকে তড়িঘড়ি করে 14 দলের মতো যাদের কোনো পা নাই, চোখ নাই, হাত নাই, যাদের একজন কর্মী নাই, যাদের একজন সমর্থক নাই, যাদের ব্যানার ধরার মতো চারজন কর্মী নাই, যারা একটা জায়গায় মেম্বারি ইলেকশন করে 4টা 5টা ভোট পাওয়ার মতো যোগ্যতা নাই, সেই ইনু রাশেদ খান মেননদের মতো গংদেরকে নিয়ে আবার ঘোষণা করে জামাতের মতো একটা সুশৃঙ্খল জনপ্রিয় দলকে নিষিদ্ধ ঘোষণা করার।
আমি মনে করি এটা আওয়ামী লীগের চূড়ান্ত পতনের অংশ। আওয়ামী লীগ এই জামাতকে, শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনৈতিক কবর রচিত হচ্ছে। বাংলাদেশের শতকরা যত মানুষ আছে, এই প্রত্যেকটি মানুষই হতে পারে সে ভিন্ন আদর্শ ফলো করে, ভিন্ন দল করে, কিন্তু সামহাও সে জামাতকেই পছন্দ করে, জামাতের অ্যাক্টিভিটিসকে পছন্দ করে। হয়তো জামাতকে ভোট দেয় না, কিন্তু জামাতের আদর্শকে পছন্দ করে। সে কারণে আমি বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি মাঠে ঘাটে, অলিতে গলিতে, মাটির নিচে মাটির উপরে, সমগ্র জায়গায় জামাত শিবির গেড়ে বসেছে। এখান থেকে তাদেরকে মূলোৎপাটন করা এত সহজ নয়। যারা মূলোৎপাটন করতে চাইবে এবং মূলোৎপাটনে সহযোগিতা করবে, তারাই মূলত দেশদ্রোহী হিসাবে জাতির কাছে তাদের নাম লেখাবে, এটা আমার বিশ্বাস। বাংলাদেশের মানুষ আজকের এই শেখ হাসিনার একরোখা নীতির কারণে আজকে তাকে প্রত্যাখ্যান করেছে। তার এই ধরনের অসামাজিক রাজনৈতিক বিরোধী কার্যক্রমের কারণে আজকে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তার এই রক্তচোষা স্বভাবের কারণে দেশের মানুষ তাকে এখন কোনো অবস্থায় রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শিক্ষক, সুধী, আজকের যত কৃষক, শ্রমিক জনতা আছে, কেউই আর এখন এই শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। অতএব প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলামকে নিষিদ্ধ করার যে দুঃস্বপ্ন শেখ হাসিনা দেখছেন, এই দুঃস্বপ্ন আসলে দুঃস্বপ্নই থেকে যাবে, এটা কোনোদিন স্বপ্নে বাস্তবায়িত হবে না। আপনার এই 14 দলের, আপনার এই আওয়ামী লীগের জামাতকে নিষিদ্ধ করার কোনো অধিকার কেউ দেয়নি, এদেশের সংবিধান দেয়নি। অতএব আমি বিশ্বাস করি তাদের এই সকল জুলুম, এই জুলুমের অবসান বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং রাজনৈতিক ব্যক্তিত্ববান ব্যক্তিরাই করবে। আপনারা নিশ্চয়ই জানেন সমগ্র বাংলাদেশে এখন গ্রেপ্তার আর গ্রেপ্তার অভিযান চলছে এবং মনে হচ্ছে যেন বাংলাদেশটা একটা যুদ্ধহত দেশ। আমি মনে করি এই বাংলাদেশের এখন যে যুদ্ধের পরিবেশ চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে তাল মিলিয়ে বলতে চাই, তিনি যেমন বলেছেন যে বাংলাদেশে এখন একটি নিরপেক্ষ স্বাধীন নির্বাচন হতে হবে এবং এই হত্যাযজ্ঞ বন্ধ করতে আজকের সার্কভুক্ত সকল দেশ যদি এই ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করতে না চায়, তাহলে বাংলাদেশের ব্যাপারে কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন। তিনি বিশ্ব নেতাদেরকে আহ্বান জানিয়েছেন। আমিও মনে করি বিশ্ব নেতা সহ বাংলাদেশের সকল মানুষই এই ফ্যাসিবাদের কবর রচিত করবে, মূলোৎপাটন করবে এবং জামাত শিবির বাংলাদেশে ছিল, আছে, থাকবে। সবাইকে ধন্যবাদ।